গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমাদেরকে দেখাবো আজকে কি কি মাছ বাজারে এসছে আর আমি কি কি মাছ কিনেছি, পুরোটাই দেখবেন, video র সঙ্গে থাকবেন। তো চলো শুরু করা যাক। এই যে প্রথমে দেখছো, এগুলো হচ্ছে গঙ্গার বেলে ট্যাংরা, পাকাল তোড়া, আর সঙ্গে আছে চিংড়ি মাছ আছে। তার পাশে দেখবো পাল্লায় উঠে গেছে চিংড়ি, পাবদা, বেলে ট্যাংরা। তার পাশে দেখাবো কিছু চুনো মাছ বাছাই চলছে, এই মাছগুলি পাল্লায় তোলা হবে। আর এর মধ্যেই পাল্লায় উঠে গেছে রিটে মাছ, বেলে মাছ, ট্যাংরা মাছ, পাকাল মাছ, বাম মাছ। তো কত কি দাম যাচ্ছে এগুলো প্রায় চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা কেজি হচ্ছে। আর এই যে পুরো যারা মাছগুলো গঙ্গার থেকে ধরে নিয়ে এসছে, বাড়িতে বাছার সময় নেই, কেননা আড়ত ধরতে হবে, আড়তের সময় পার হয়ে গেলে পরে ধরা যাবে না। আর এই যে পাশেই দেখাবো কিছু বিলের ট্যাংরা আছে, পাবদা আছে, জিওল আছে, তার সঙ্গে আছে সুন্দরী রুই, গঙ্গার রুই মাছ। এই রুই মাছগুলো যেমন দেখতে সুন্দর তেমন খেতেও সুস্বাদু। এই মাছ যারা একবার খাবে আবার খোঁজ করবে, কেননা এই মাছগুলো খুবই মিষ্টি হয়ে থাকে। তার পাশে আছে কিছু আর ট্যাংরা। এই মাছগুলি প্রায় এক দেড়শো গ্রাম ওজন হয়ে থাকে, তার বেশি বড় হয় না। এগুলো হচ্ছে, এগুলি বলে আর ট্যাংরা, গঙ্গা সাদা ট্যাংরা নামে পরিচিত। তার পাশে আছে কিছু চুনো মাছ, পুঁটি আছে, খলসে আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে এখন যে বৃষ্টিগুলো হচ্ছে, এই বৃষ্টির সময় পুঁটি মাছের এই পেটে লাল দাগ হয়। আর দেখুন এই যে বাজার প্রায় শেষের দিকেই একটা রিটে মাছ উঠে গেছে পাল্লায়, দাম দর করা হচ্ছে। আর তার সঙ্গে দেখাবো একটা বড় ধরনের আর মাছ, ওই মাছটি আমি কেনার চেষ্টা করব, কেননা আমার একটা অর্ডার আছে। তো চলো সেই মাছটা দেখাচ্ছি, বড় আর মাছটা। এই যে তোমার হচ্ছে এই যে বড় একটি আর মাছ দেখতেই পাচ্ছেন বালতির কাছে। এই মাছটি আমি আজকে কেনার চেষ্টা করব, আর যদি কিনে নিই আপনাদেরকে দেখাবো মাছটা কিভাবে বিক্রি করছি। তো চলো video র সঙ্গে থাকবে।
ফাইনালি আমি মাছটা কিনে নিয়েছি, এখন দেখতেই পাচ্ছ আমার ডালায় রয়েছে মাছটি। আর এই যে সঙ্গে কিছু বাম মাছ কিনেছিলাম, জ্যান্ত বাম মাছ, এই যে গঙ্গার। আর আর মাছটা আমি কিনে নিয়ে চলে এসেছি। এইবার যার কাছে এই মাছটা বিক্রি করেছি উনি আসলে পরেই কাটিং করব। তার সঙ্গে আছে কিছু চুনো মাছ। তো এই ছিল আজকে আমার video, চলে যাব, নেক্সট দেখা হবে দ্বিতীয় video তে।